সালটা উনিশশো বাষট্টি। কলকাতার বুকে
পথ চলা শুরু হলো হলুদ কালো ট্যাক্সির।
দৃশ্যমান্যতা ভালো হওয়ার জন্য রং দেওয়া হয় হলুদ কালো, যা পরবর্তী ক্ষেত্রে হলুদ ট্যাক্সি নামে পরিচিত।
যা বছরের পর বছর ধরে কলকাতার রাস্তায় ছুটে চলেছে, পৌঁছে দিয়েছে মানুষের আপদে বিপদে তাদের গন্তব্যে।
একটি মানুষ যেমন ছোট থেকে বড় হয়ে ওঠে, তেমনি একদা পথের রাজা যে হলুদ ট্যাক্সিকে ডাকা হতো, সেই ট্যাক্সিগুলো যেন বয়সের ভারে আজ ভারাক্রান্ত। আজও চোখে পড়ে সেই পথের রাজাকে, ক্লান্তি ভরে যাত্রী নিয়ে ছুটে চলেছে। পুরনো শহর কলকাতার স্মৃতিকে সঙ্গে করে বছরের পর বছর ধরে ছুটে চলুক এই শহর কলকাতার বুকে, যেন আমাদের আগামী প্রজন্মর কাছে শুধু ক্যানভাসেই তার জায়গা না হয়।